Good morning, good morning. আমার অ্যাডভেঞ্চারে সবাইকে স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ কোথায় আছি, দুপাশে হালকা জঙ্গল। দুধিয়া থেকে এখন আমরা একটা ভিউ পয়েন্টে যাচ্ছি, আর ভিউ পয়েন্টের পরে আর একটা ভিউ পয়েন্ট থাকবে, দুটো ভিউ পয়েন্ট, তারপরে মিরিক। মিরিক আমাদের শেষ গন্তব্যস্থল হবে আজকেই আমাদের শেষ দিন ছিল। তো আমি যাচ্ছি, আমার কাছে ক্যামেরা ছিল না, মোবাইল দিয়ে যতটুকু পেরেছি এক্সপ্লোর করার চেষ্টা করেছি। খুব সুন্দর রাস্তা, শুনেছি এই রাস্তায় অনেক ইতিহাস আছে। তো তোমরা দেখো ভিডিওটা, আর যদি ভিডিওটা খুব ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করো। অ্যাকচুয়ালি পাহাড়ের এই রাস্তা, এই জঙ্গল, এই যে এইভাবে পাহাড়ের দিকে এগিয়ে যাওয়া, এই যে ব্যাপারটা, মানে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই গরমে পাহাড়ে যাওয়ার মজাই কিন্তু আলাদা, এটা তোমরা খুব ভালো করে জানো। আসলে পাহাড়ের কিছু বৈশিষ্ট্য তোমাদেরকে বলি। মানুষ পাহাড় কেন ভালোবাসে? পাহাড়ের মধ্যে কিন্তু অনেক কিছু লুকিয়ে থাকে, মানে পাহাড়ের যে সৌন্দর্য, সবচেয়ে বড় কথা হচ্ছে পাহাড়ের সৌন্দর্য। আর এই পাহাড়ের রাস্তা বলো, এখানকার মানুষজন বলো, সব মিলিয়ে মিশিয়ে যেন একটা অন্যরকম অনুভূতি।
আমি যে জায়গা দিয়ে যাচ্ছিলাম সেই জায়গায় আমি শুধু আকাশটার দিকে তাকিয়েছিলাম। আমাদের নর্মাল শহরের যে আকাশ আর পাহাড়ি এলাকার যে আকাশ, দুটো আকাশ সম্পূর্ণ আলাদা। এখানকার ফুল বলো, এখানকার পরিবেশ বলো, সব কিছু। আর এক সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানকার মানুষজন মানে এতটাই ভালো, তোমরা কল্পনা করতে পারবে না। তোমরা যদি চাও ওখানে প্রচুর দোকান পাবে ছোটোখাটো। মোমো ওখানে খুব ভালো বিখ্যাত, মোমো তোমরা খেতে পারো। এছাড়াও রেস্টুরেন্ট আছে যেখানে তোমরা দুপুরবেলা একদম থালি, খুব ভালো থালি, ভাতও তোমরা খেতে পারবে। আর দুধিয়া থেকে আমরা মোটামুটি এখান থেকে আমরা বেরোবো। দুধিয়া থেকে বেরোনোর পরে তারপরে আরও তোমাদেরকে যেটা দুটো বলেছিলাম, দুটো ভিউ পয়েন্ট আছে। আর এই দুধিয়ার ব্রিজটা খুব সুন্দর। এখানে দুধিয়া থেকে নিচে নামা, ব্রিজের নিচ দিয়ে নেবে। দুধিয়ার যে জায়গাটা আছে এখানে অ্যাকচুয়ালি লোকে পিকনিক করতে আসে এবং ঘুরতেও আসে। তো তোমরা দেখো জায়গাটা। অ্যাকচুয়ালি দুধিয়া নামটা নামকরণ অনুসারে মানে এটা যে কারণে আর কি দুধিয়া নামটা হয়েছিল, তো সেটা হলো এখানে দুটো পাহাড়ের মাঝখান দিয়ে একটা নদী বয়ে চলে এসছে, ঠিক আছে? তিস্তা নদীর একটা অংশ বয়ে আসছে এবং তিস্তার জলও তোমরা এখানে পাবে ডাইরেক্ট। তো সেক্ষেত্রে এখন জলটা, আমি যে সময় গেছিলাম এখন জলটা একটু কম আছে, কিন্তু অন্য সময় এলে তোমরা প্রচুর জল পাবে। আর খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, মানে মনোরম জায়গা। তোমরা যদি এই জায়গা না যাও তাহলে আমি তোমাদেরকে ওইভাবে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর। আর সবচেয়ে বড় কথা, সামনে দুটো পাহাড় আছে, দূর থেকে ব্রিজের ভিউটা ফাটাফাটি। হ্যাঁ, গাড়িগুলো যাচ্ছে পাহাড়ের ওপরে উঠবে। আর এখানে আমি লক্ষ্য করলাম যে কিছু লোক আছে যারা এখানে ট্রেকিং করছে, এখানে স্নান করা, এখানে রান্নাবান্না করা, এটা অন্যরকম ব্যাপার, অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা আনন্দ। তো সেটা তোমরা গেলে আরও ভালো বুঝতে পারবে। আমি জায়গাটাকে খুব ভালোভাবে পরিদর্শন করলাম এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো দুটো পাহাড়ের মাঝখানে, এই দুটো পাহাড়, দুধিয়া মানে দুটো ধিয়া, সেই দুধিয়া, এই দুটো ধিয়ার নাম অনুসারে এই জায়গাটার নাম করা হয়। এবার এবং এর মাঝখান দিয়ে দুটো পাহাড়ের যে মাঝখানটা আছে ওইখান দিয়ে নদীর জলটা বয়ে আসছে। তো একটা অন্যরকম ব্যাপার। তোমরা যদি এই জায়গাটা যাও, সত্যি মানে একদম অন্যরকম অনুভূতি। সে অনুভূতি তোমরা না গেলে আমি এইভাবে ভিডিওতে দেখাচ্ছি, তোমাদের জাস্ট ইনফরমেশানটা দিচ্ছি। তোমরা শিলিগুড়িতে গেলে দুধিয়াটা অতি অবশ্যই যেও, এখানে খুব সুন্দর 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 জায়গা এটা। এছাড়াও এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে পাখির দেশ, যেখানে পাখি তোমরা দেখতে পাবে। ওখানে শিকার আছে, নৌকো আছে, ওটা মানে গেট আছে, এটা অ্যাকচুয়ালি মানে বাঁধ, তিস্তার যে বাঁধ, ওই বাঁধের ওখানে গেছিলাম আমরা। ওই জায়গাটাও খুব ভালো জায়গা অবশ্য। এই জায়গাটা, এই জায়গাটার সাথে ওই জায়গাটা তুলনা করা যায়, এই জায়গাটা একটা অন্য সৌন্দর্য আর ওই জায়গাটা একটা অন্য সৌন্দর্য, দুটো সৌন্দর্য কিন্তু সম্পূর্ণ আলাদা। তো তোমরা ভিডিওটা দেখো। ওই পাহাড়ের গায়ে ছোট ছোট গ্রাম আছে, যেখানে তুমি এখনও হয়তো ওইভাবে বুঝতে পারবে না। বাকি আমি তোমাদেরকে কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকটাও গ্রাম অঞ্চলে কিছু কিছু আছে, এদিকটা ব্রিজ আছে, ব্রিজটা দেখো কি সুন্দর লাগছে দূর থেকে। আমি এই জায়গাটা এসে সত্যি খুব খুব ভালো আমার মনে হচ্ছিলো, খুব ভালো ফিল হচ্ছিলো। তো সঙ্গে থেকো। দেখো জলটা দেখো কি পরিষ্কার, কাঁচের মতো জল একদম, মানে জলের ওপর থেকে ভেতরে কি আছে পুরো দেখা যাচ্ছে। দেখো কত পরিষ্কার জল। এখানে অনেককে দেখলাম এখানে স্নান করছে, তারপরে দূরে দেখলাম দু তিনজন আছে যারা এসছে, যে ওখানেই থাকছে, মানে ট্রেকিং করছে, ওখানেই খাওয়া দাওয়া থাকাগুলো সব করছে। তো সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি, সেটা তোমাদেরকে এইভাবে বলে বোঝাতে পারবো না। আর তিস্তার জল তো তোমরা জানোই, দেখো কাঁচের মতো জল। হ্যাঁ, এখানে জল যখন খুব বেশি ভরে যায় তখন এখানে অনেকে এসে ফিশিং করে, এরকম শোনা গেছে। এখন আমি অতটা বুঝতে পারছি না, এখন জল কিছুটা কম আছে। আর জায়গাটা সত্যি খুব ভালো জায়গা, তোমরা এসো, তোমরা এলে তোমরা খুশি পাবে। এবং আমি এটাই তোমাদেরকে বলবো যে খুব বেশি সময় লাগে না এখানে আসতে। তোমরা চেষ্টা করবে সকাল সকাল বেরোনোর, এখানে পৌঁছে যাবে। আর খুব বেশি গরম লাগবে না, কারণ শীতকালে বা যে কোনো অন্যান্য কাল শীতকালে এসে এলেও খারাপ লাগবে না, ফাটাফাটি ভালো লাগবে, ফাটাফাটি লাগবে। আর বাকি তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে একটুখানি এক্সপ্লোর করার চেষ্টা করছি, তোমরা দেখো। ওপাশে দূরে অনেকে আছে, আমি দেখলাম। আর পাহাড়ের গায়ে অনেকে অনেক কিছু লিখে গেছে, ঠিক আছে। আমি এটা জানার চেষ্টা করছিলাম অ্যাকচুয়ালি পাথরের গায়ে কী লিখেছে, যে যেরকম পেরেছে লিখেছে, বুঝেছো। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে খুবই ভালো, খুবই ভালো। তোমরা দেখো এই জায়গাটা, আমার তো সত্যি খুব ভালো লেগেছে। আমি পাহাড়কে ভালোবাসি, তো সব কিছু নিয়ে Dudhia আমরা কমপ্লিট করেছিলাম, তারপরে মিরিকের দিকে এগোচ্ছিলাম। মিরিকের যে মেন গেট, ওই গেটের দিকে এগোচ্ছিলাম। ওখানে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে আর একটা ভিউ পয়েন্ট আছে। ভিউ পয়েন্টটা ফাটাফাটি। সূর্যের আলো ওই মানে পাহাড়ের উপর যখন পড়ে, মানে ওই দৃশ্য তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, কোনো জায়গায় স্কিপ করো না, না হলে কিছু বুঝতে পারবে না। পাহাড়ের যে রাস্তা, পাহাড়ের যে ব্যাক, মানে এই ভাবা যায় না। এগুলো রাত্রে তো আরও ভয়ানক। রাত্রের ভিডিও আমার আছে, তো সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো। একটাই কথা বলবো, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর নতুন যারা আছো তারা অতি অবশ্যই আমাকে জানিও নতুন কি আমি করতে পারবো। তো তোমাদের আমি সবসময় তোমাদের চাওয়া পাওয়াগুলো আমি রাখার চেষ্টা করব। তো সঙ্গে থেকো।